কাচ্চি যেদিন রান্না করি সেদিন না সবকিছু হাতের মুঠোয় থাকে না। পোলাও চাল থাকলে মাংস থাকে না, আবার মাংস থাকলে পোলাও চালটা থাকে না, আবার সবকিছু থাকলেও মশলা থাকে না। তবে সেদিন বাসমতি চাল আনাতে আমি চিন্তা করেছি ঘরে যা আছে তা দিয়ে আমি রান্না করে ফেলবো কাচ্চি। কাচ্চি রান্না করার জন্য কিন্তু বাসমতি চালটাই বেস্ট। পোলাও চাল দিয়ে কিংবা চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করেন না কেন, সবচেয়ে বেশি টেস্ট হয় কিন্তু এই বাসমতি চাল দিয়ে করলে।
বা
বাসমতি চালের আলাদা একটা ফ্লেভারই আছে, আর কাচ্চি বলতে বাসমতি চাল না থাকলে এটা কিন্তু জমে না তেমন একটা, তাই না? তো আমি বাসমতি চালটা নিয়ে নিলাম, আমি প্রায় হাফ কেজির মতো রান্না করেছি সেদিন। চুলার এক পাশে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, যেগুলো একটু বেরেস্তা করবো। আরেক পাশে আমি এখানে দুধটা জাল করে নিচ্ছি, যেখানে আমি সামান্য পরিমাণ স্যাফরন আর কিছুটা জর্দা রং নিয়ে নিয়েছি। জর্দা রংটা খুবই কম পরিমাণে ছিল, এর জন্য কালারটা ভালো আসেনি তেমন একটা। আর এদিকে কিন্তু আমার বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে।
আর
বেরেস্তাটা কিন্তু অতিরিক্ত পোড়ানো যাবে না, লাল রঙের একটা ভাব চলে আসলে কিন্তু আমি চুলাটা নিভিয়ে দিই। আর ওই চুলা নিভানোর পর যে গরমটা থাকে তেল, সেই তেল গরম অবস্থায় কিন্তু আরো কিছুটা লাল হয়ে যায়। এরপর সেই তেলের ভিতরে আমি আলুগুলো একটু ভেজে নিব। আলুটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে আলুটা যখন ভাজা হয় তখন আলুর উপরে একটা কোট তৈরি হয়, যেটা কিনা খাওয়ার টাইমে অনেক মজা লাগে আর সামান্য পরিমাণ যেন সেদ্ধ হয়ে যায়।
হয় আর
তো এখানে সবকিছু আমি রেডি করে নিয়েছি, একে একে সবকিছু দিয়ে দিব আর উপকরণগুলো আপনাদেরকে বলে দিব। আমার এখানে কিছু হাড় সহ মুরগি ছিল, মুরগি দিয়ে কাচ্চি কিন্তু তেমন একটা ভালো লাগে না, তবে তাও আমি ট্রাই করেছিলাম। বেশি করে মশলা দিয়ে করলে কিন্তু ভালোই লাগে। আমি এখানে বেরেস্তা দিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে পুদিনা পাতার কাঁচামরিচ বাটা, বাদাম বাটা দিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণে সস দিয়ে নিচ্ছি। আমি একটা হোটেলে দেখেছিলাম ওরা খুব বেশি পরিমাণে সস দিয়ে নেয়। আর এখানে আমি কিছুটা মশলা দিয়ে দিলাম, যেটা ছিল তেহারি মশলা, আর আমার বাসায় তৈরি যে গরম মশলাটা ছিল সেটাও দিয়ে নিচ্ছি।
জি
ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়াটা দিয়ে আমি সুন্দর মতো এগুলো মিক্স করে নিব। আর হ্যাঁ, এখানে তেলটা দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আমি এখানে হয়তো স্কিপ হয়ে গিয়েছে, আমি এখানে তেলটা কিন্তু দিয়ে নিয়েছি। মাংসগুলো মশলা দিয়ে মেশানোর পরে তারপর আমি এখানে আলুগুলো বিছিয়ে দিব। যখন এই পর্যায়ে আসে না তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে আর মনে হয় যে এটাই কুক করে খেয়ে ফেলি, কারণ অনেক সুন্দর একটা স্মেল আসে।
সে
নিচের অংশের সবকিছু রেডি করে উপর দিয়ে আরেকটু বেরেস্তা দিয়ে আমি এখন পোলাও চালটার জন্য রেডি করব।
এক
একটা পাত্র নিয়ে নিলাম, তাতে গরম পানি করে নিলাম, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর শাহি জিরা। আমি কিন্তু আধা ঘন্টার জন্য বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর মতো ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। আর এটা আমি প্রায় এইটি পার্সেন্ট কুক করে নেব। চালটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু শেষের দিকে কিন্তু চালটা ভেঙে ভেঙে যায়, ছোট ছোট হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগবে না। চালটা আমি কিন্তু দুই তিন লেয়ারে বিছিয়ে দিব। আমি একটা লেয়ার দিয়ে দিলাম, তারপর এর উপর বেরেস্তা দিয়ে দিলাম, আর ওই সেই দুধটা দিয়ে দিলাম। আবারও আরেকটা লেয়ার দিয়ে দিলাম, তারপর এর উপরে বেরেস্তা দিয়ে দিলাম। আমি মোট তিনটা লেয়ার দিয়েছি, এখানে আমি লাস্টের লেয়ারটা দিয়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এর উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিব আর কিশমিশ দিয়ে দিব কয়েকটা, আর সেই দুধটা দিয়ে দিব।
কাচি
কাচ্চি রান্না করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে প্রথম দিকে একটু হাই হিটে রান্না করে দশ মিনিটের জন্য, পরবর্তীতে একেবারে দমে দিয়ে রাখতে হবে। এতে করে কিন্তু নিচে মাংস কিংবা মশলাটা কিন্তু পড়ে না। আমরা অনেক সময় ভুলে যাই, আমি নিজেও পর্যন্ত ভুলে যাই, এর জন্য মূলত সমস্যাটা হয়ে যায়। প্রথম পাঁচ থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে তারপর সেটা আমরা জাল করে নিব। এরপর ভারী একটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করব অথবা ভারী একটা তাওয়া ব্যবহার করে তার উপর দমে বসিয়ে দিব প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য। এটা মাংস বুঝে সময়টা যায়। গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে, আর খাসির মাংসের ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময়ে হয়ে যায়। আর মুরগির মাংসের ক্ষেত্রেও ঠিক এরকম এক ঘন্টা সময় নেয়। আমি ঠিক এই টাইমগুলো মেজার করেই কাজগুলো করে থাকি। গরুর মাংসের ক্ষেত্রে একটু বেশি সময় নিলেই ভালো, আমি প্রায় সময় দেড় ঘন্টা করেই নিয়ে থাকি। এই দেখুন আমার কাচ্চিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তবে এই আলুটা একটু কম সেদ্ধ হয়েছে, এর তুলনায় মাংসগুলো একেবারে বেশি নরম হয়ে গিয়েছে, গা থেকে খুলে গিয়েছে। প্রায় অনেকদিন পর আমি বাসমতি চাল দিয়ে রান্না করলাম, কারণ এতদিন আমি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করেছি। তো বাসমতি চাল দিয়ে রান্না করার ফলে পুরো বাইরের একটা ফ্লেভার আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।